খ্রিস্টান ধর্মের মানুষেরা এই উদ্ভিদ দিয়ে বড়দিনে তাদের ঘরকে সাজায় এবং এই উদ্ভিদের ছোট চারা ঘরের মধ্যে রেখে সেটার মধ্যে বিভিন্ন রকমের লাইটিং করে তারা ঘরকে সাজায়। এটা একটা চমৎকার উদ্ভিদ। উদ্ভিদ কি মানব কল্যাণে ঔষধ, পথ্য এবং অক্সিজেন এগুলি দিয়েই উপকার করে থাকে? শুধু এই কাজগুলি উদ্ভিদ করে, নাকি এর বাইরেও এর আরও কিছু কাজ আছে? আজকে আপনাদের সাথে আমি একটা উদ্ভিদের পাতার সৌন্দর্য নিয়ে কথা বলতে এসেছি। একে বায়োলজিক্যাল ভাষায় বলা হয় Araucaria columnaris। এটাকে কুক পাইন বলা হয়। ক্যাপ্টেন কুক যখন সমুদ্র অভিযানে গিয়েছিলেন, তার সাথে কয়জন বটনিস্ট ছিল, তখন এই উদ্ভিদটি আবিষ্কার করা হয়, তখনই এটাকে কোকপাইন নামকরণ করা হয়। এর যে পাতা, এর পাতার সৌন্দর্য আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমার হাতে এক গুচ্ছ আছে। এই পাতাটা আপনি চাইলে এখান থেকে একটা একটা পাতা কেটে বের করে এরকম আলাদা আলাদা করে এটাকে গোড়ায় যদি খুব ভালো করে বেঁধে নেন, তারপর সেইটার মধ্যে আপনি যদি চান যে হার্ডেনার কয়েক রকম দিবেন, তাহলে এক একটার মধ্যে এক এক রকম হার্ডেনার দিতে পারেন। আমি বলতে চাচ্ছি হার্ডেনারের মধ্যে এক এক রকম কালার দিয়ে যদি এটাকে ভিন্ন ভিন্ন রং করে তারপর সেটা শুকানোর পর এটাকে যদি বেঁধে আপনার ঘরে ফুলদানিতে রাখেন, তাহলে এইটার পাতার যে অংশগুলি বেশ মজবুত হয়ে যাবে। তখন এটাকে ধরলে হঠাৎ করে ঠুস করে এটা ভেঙে যাবে না, শক্ত হয়ে যাবে। এটা তখন ঘরের মধ্যে আপনার সৌন্দর্যকে বাড়িয়ে দিবে, অত্যন্ত সুন্দর লাগবে দেখতে। এটাকে দিয়ে আমরা ইচ্ছা করলে আমাদের বাড়িতে, আমাদের ঘরে, বসার ঘরে, বিভিন্ন জায়গায় এটাকে এই কাজটা করতে পারি এই উদ্ভিদের এই পাতা দিয়ে। এছাড়া এটা দিয়ে আপনারা চাইলে বিভিন্ন রকমের ছবির ফ্রেমের মধ্যে ব্যবহার করতে পারেন। দুইটা করে পাতা চতুর্দিকে দিয়ে দেন, হার্ডেনার দিয়ে শক্ত হয়ে থাকবে এবং সেটা দেখতে এত চমৎকার লাগে। একবার আপনারা যদি কেউ চান তাহলে একটু নিজ উদ্যোগে করে দেখুন, আপনার ঘরকে সাজিয়ে দেখুন। আপনি নিজেই অবাক হবেন যে আমি কি চমৎকার একটা জিনিস দিয়ে ঘর সাজিয়েছি। সর্বপ্রথম এই উদ্ভিদটির শ্রেণীবিন্যাস করেছিলেন বটনিস্ট জোহান রেইনহোল্ড ফরস্টার, যিনি ক্যাপ্টেন জেমস কুকের দ্বিতীয় সমুদ্রযাত্রায় যতটা সম্ভব দক্ষিণে পৃথিবী প্রদক্ষিণ করেছিলেন। তাই ক্যাপ্টেন কুকের সম্মানে তিনি এই এপিথেট অংশের নামকরণ করেছিলেন কুকি। পরবর্তীতে এর বৈজ্ঞানিক নাম পরিবর্তন করে এপিথেট অংশের নামকরণ করা হয় কলামনারিস। এই উদ্ভিদটি এভিনিউয়ের পাশে বড় বড় গার্ডেনে শোভাবর্ধক উদ্ভিদ হিসাবে রোপণ করা হয়। এছাড়া একে টবে বাড়ির আঙিনায় বা ঘরের সামনে রেখে দেওয়া হয়। প্রাচীনকাল থেকে অ্যারাকাউরিয়ার অনেকগুলি প্রজাতি জীবাণুরোধী হিসাবে ব্যবহার করা হয়। এছাড়া এই উদ্ভিদ থেকে প্রাপ্ত উপক্ষার ফ্ল্যাভানয়েড নিউরোপ্রতিরক্ষামূলক, গ্যাস্ট্রো প্রতিরক্ষামূলক, অ্যান্টিভাইরাল, অ্যান্টিকোয়াগুলেন্ট এবং শ্বাসযন্ত্রের সংক্রমণ রোধে, দাঁতের ব্যথা, অ্যামেনোরিয়া, বাত এবং আলসার রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে।
এছাড়া আমি যদি এই উদ্ভিদের আরেকটা নাম বলি তাহলে আপনারা সকলেই এই উদ্ভিদটিকে চিনে যাবেন। এটা হচ্ছে ক্রিসমাস ট্রি। খ্রিস্টান ধর্মের মানুষেরা এই উদ্ভিদ দিয়ে বড়দিনে তাদের ঘরকে সাজায় এবং এই উদ্ভিদের ছোট চারা ঘরের মধ্যে রেখে সেটার মধ্যে বিভিন্ন রকমের লাইটিং করে তারা ঘরকে সাজায়। এটা একটা চমৎকার উদ্ভিদ। এই উদ্ভিদটি যদি আপনি টবের মধ্যে ছোট সাইজে আপনার ঘরের পাশে আঙিনায় রাখেন তাও দেখতে সুন্দর। আপনি যদি আপনার বাগানে বৃক্ষ হিসাবে বড় থাকবে সেভাবে রোপণ করেন তাও সুন্দর। এর পাতা যদি আপনি তুলে সেই পাতাটাকে প্রসেস করে, আমি যেভাবে বললাম সেভাবে প্রসেস করে যদি আপনার ঘরে ড্রয়িং রুমে ছবির ফ্রেমে দেন তাহলে সেটাও দেখতে অত্যন্ত দৃষ্টিনন্দন। আশা করি ভিডিওটা আপনাদের জন্য উপভোগ্য ছিল। এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। Take care.